আসসালামু আলাইকুম। সম্মানিত চাষি ভাইরা, আপনারা যারা মালচিং পদ্ধতিতে এভাবে যে কোনো সবজি চাষাবাদ করেন তাদের জন্য আজকে আমাদের কিন্তু এই ভিডিও। আপনারা জানেন না হয়তো মালচিংয়ে কিভাবে আমাদের সার প্রয়োগ করা হয়। দেখেন আমাদের সাইবুল ভাই তিনি কিন্তু মালচিংয়ে কিন্তু মালচিং পদ্ধতিতে চাষাবাদ করা আছে, তিনি কিন্তু সার প্রয়োগ করতেছে। দেখেন এভাবেই কিন্তু মালচিং পদ্ধতিতে সার প্রয়োগ করা হয়। আর তিনি যে জমিতে সার প্রয়োগ করতেছেন তেনার গাছের কোয়ালিটি এবং গাছের গুণগত মান অত্যন্ত সুন্দর এবং চমৎকার আছে। দেখেন গাছের মান কোয়ালিটি সব কিছু কিন্তু অত্যন্ত সুন্দর, তবুও কিন্তু তিনি কিন্তু গাছের সার প্রয়োগ করতেছে। কারণ হচ্ছে তার গাছগুলোতে কিন্তু অধিক পরিমাণ কিন্তু ফল আছে, যেগুলোর খাদ্যর কিন্তু অনেক খাদ্যর প্রয়োজন। আচ্ছা সাইবুল ভাই, আমরা যদি কৃষক ভাইদেরকে একটু যদি গাছের শিকড়গুলো যদি দেখাই, দেখেন দেখছেন, আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এগুলো গাছে কিন্তু আমাদের অধিক পরিমাণ শিকড় আছে। এবং আমরা যখন সারগুলো ড্রেনের উপরে দিলাম, আমরা যখন বেডে দিলাম, সেটা কিন্তু গাছটা কিন্তু ওই বেডে কিন্তু সারগুলো গ্রহণ করতে পারবে। এরপর পরবর্তীতে আমাদের ড্রেনে কিন্তু গাছের শিকড় চলে আসবে। এই সারটা কিন্তু অল্প কয়েকদিনের মধ্যে গাছ গ্রহণ করতে পারবে এবং ফলের সাইজগুলো এবং কোয়ালিটিগুলো কিন্তু অত্যন্ত সুন্দর হবে। আপনারা যারা মালচিং পদ্ধতিতে চাষাবাদ করেন তারা কিন্তু এভাবেই কিন্তু সার প্রয়োগ করতে পারবেন। আচ্ছা, এদিকে একটু সার প্রয়োগ করে প্রিয় দর্শক দেখেন, এভাবেই কিন্তু সার প্রয়োগ করা হয় এবং এভাবেই কিন্তু মালচিং দিয়ে ঢেকে দেওয়া হয়। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।